আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটু নতুন বাইকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে যে বাইকটা আমি আপনাদের সামনে নিয়ে আসবো এটা ওয়ালটন বাইক। তো এই বাইকটা আমাদের কাছে পাঠায় দিছে হইলো ব্রাহ্মণবাড়িয়া থেকে, মানে ভাইয়ের বাসা হলো ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু ঢাকায় থাকে, ঢাকা থেকে পাঠায় দিছে। তো এই বাইকটা আপনারা দেখছেন, এই বাইক নিয়ে আমি অনেক লাইভও করছি ইয়েতে, রাতে যে গাড়িগুলো বাইকটা কালার করলাম তাড়াহুড়া করে। এই বাইকটা তো রেডি হয়ে গেছে, এখন এটা আমরা ডেলিভারি দিব আজকে। তো ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিচ্ছি যে দেখেন আপনার বাইকটা কেমন হয়েছে। এবং এই ভিডিওটা একটু আলাদা হবে, কারণ ডিটেলটাও থাকতেছে, প্লাস হচ্ছে কি কি প্রোডাক্ট আমরা এই বাইকে লাগাইছি, আমি পুরা মেমো দেখে পুরো প্রোডাক্টগুলো সব কিছু আপনাদেরকে জানাই দিব এই ভিডিওতে। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখেন আপনার গাড়ির অবস্থা দেখেন, কি কি হয়েছে কত।
এটা ভাঙ্গা, পিস্টন, ক্যাম রকার নষ্ট,
সেলফের মোটর ভাঙ্গা, তারপর ক্যাম রকার নষ্ট,
বলা গেছে।
রিং পিস্টন ভাল্ব সব লাগবে।
রিং পিস্টন ভাল্ব কোন জায়গা বের করো।
পুরো আর
এই যে পিস্টনের অবস্থা দেখেন, ঠিক আছে, মোবাইল খাই আছে।
মোবাইল খায়
আর আর কি আছে?
ভালো ভালো নষ্ট,
এই যে ভালভের অবস্থা দেখেন।
চেঞ্জ করা লাগবে।
সব রড চেঞ্জ করা লাগবে,
হ্যাঁ, সকালের রড তো চেঞ্জ করা লাগিচ্ছে,
সব রড ব্যাটারি
ব্যাটারি, সেলফ, সেলফের কন্ট্যাক্ট, ওগুলো সব সব ভাঙা, ওগুলো সব ভাঙা, ওগুলো সব ভাঙা।
হাইড্রোলিক হাইড্রোলিক এটাও ভাঙা, নিচেরটাও ভাঙা,
ইঞ্জিনের সাইডে আর কি আছে? ম্যাগনেটের কি অবস্থা?
ম্যাগনেট ভালো আছে,
মোবাইল কোন দিক দিয়ে পড়িচ্ছে?
সেলফের রোটার লাগবে।
দেখলে
ম্যাগনেটের সাইড দিয়ে সেলফের রোটার লাগবে,
সেলফের রোটাল রোটাল লাগবে, ভিতরে কোনো মালে নাই।
ঠিক আছে। এগুলো এগুলো সব লাগবে, এগুলো সব লাগবে, কোনো কিছু ঠিক নেই। ক্লাস প্লেট এই সাইডেও খুলো, ওই সাইডেও খুলো, খুলে ক্লাস প্লেট টাস প্লেট চেক করো।
ওই সাইডে খোলা পড়বে।
এই যে ভাই আপনার মালগুলো দেখেন, এগুলো সব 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 লাগবে ইঞ্জিনে, ইঞ্জিন বডি, ঠিক আছে, সেলফের মোটর এটা, তারপর এটা হলো মাস্টার ক্যালিপার্স, রাবার রুবার যা আছে, clutch plate, lever, yoke lever, battery, সকাবের rod, হ্যাঁ অল এভরিথিং এই জায়গাতে আছে দেখেন। এই যে ভাই আপনার গাড়ির এই যে ইঞ্জিনের কাজ হয়ে গেছে, ঠিক আছে, এই যে মোটর টটর সব কিছু নতুন লাগানো হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে মোটর, সেলফের মোটর নতুন, এগুলো সব কিছু ইঞ্জিনের ভিতরে ঢোকানো হয়ে গেছে। হ্যাঁ, এই যে এগুলো সব ফিনিশিং দেওয়া হয়ে গেছে। আর এই যে সকাবের রড চেঞ্জ করনি, এই সকাবের রড চেঞ্জ করা হয়েছে, এই সকাবের রড নতুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এর দুটা নতুন। এই ক্যালি এই ক্যালিবার নতুন,
তারপরে এই যে উপরে হাইড্রোলিক এরিয়া, এই যে ব্যাটারি, এগুলো সব এখন লাগাবে, ওয়ারিং করবে, ঠিক আছে। সুইচ চাপ আছে, এই তো, এই যে ক্যালিপার্স, এগুলো সব নতুন দিয়ে দেওয়া হয়ে গেছে। ওকে, এই যে আপনার আগেরটা, এটা এই যে সেলফের মোটর আগেরটা। আর মারা লাগবে না, ওর উপর তো কালোই মারবে, আর মারা লাগবে না। ওয়ালাইকুম আসসালাম। এই তো, হ্যাঁ, স্টার্টের সিস্টেমটা দেখেন, এই তো সুইচটা অন করলেন, মেইন সুইচ অন করলেন, আর এই তো স্টার্ট ধরে গেল, ঠিক আছে। বাইকে স্টার্ট ধরে গেল। এই তো সাউন্ড শুনেন, সাউন্ড শুনেন, ঠিক আছে। তো স্টার্টটা একদম কারেন্ট স্টার্ট, দেখেন আমি আবারও বন্ধ করতেছি, এই অন করলাম, এই তো স্টার্ট ধরে গেল। কিছু টানতে হবে না, এক্সলেটার টেক্সলেটার কিছু টানতে হবে না, খালি অফ অন, টোকায় টোকায় স্টার্ট, ঠিক আছে। এই যে স্টার্ট ধরে গেছে। এবার এবার ধরো তো, এখানে ধরো, এই যে দেখেন অফ অন, এই যে স্টার্ট ধরে গেল। এই তো এক্সেলেটারে হাত দিবেন না, জাস্ট খালি সেলফে, সেলফে যদি এই যে এক নখ দিয়েও ক্লিক করেন, এই যে এই যে স্টার্ট ধরে গেছে, এই তো স্টার্ট ধরে গেল, ঠিক আছে। এই তো, তো আমি এখন আপনাদেরকে মেমো দেখে ডিটেলটা বলে দিচ্ছি। এইখানে ধরো, বাইকের যে মেমোটা করছি আমি, সেই মেমোটা দেখে আমি আপনাদেরকে এখন ডিটেলটা বলে দিব যে এই বাইকের সাথে কি কি দেওয়া পড়লো। এটা প্রথমে আছে হলো আপনার হেডলাইটটা, এই তো হেডলাইটটা, হেডলাইটটা জ্বালায় দেখা দিচ্ছি।
এই তো দেখেন হেডলাইটটা জ্বালায় দেখাই দিলাম, হাই লো, এই তো হাই লো, ঠিক আছে। এই এটা হলো পার্কিং, এটা হলো হেডলাইট, এই তো গেল। আচ্ছা, তারপর আসতেছে হলো আপনার মিটার, এই তো মিটার, এটা মডিফাই সাইডে। তারপর সিগন্যালগুলো দেখেন, এই তো সিগন্যাল, এই তো ডান বামের সিগন্যাল, পেছনের সিগন্যাল দেখেন, পেছনের সিগন্যাল, তারপর এই পাশের সিগন্যালটা দেখেন, এটা গেল। তারপর আছে হলো সামনের মাঠগার্ড, এই যে সামনের মাঠগার্ডটা, এটা সামনের মাঠগার্ডটা গেল। তারপর সামনের মাঠগার্ড, পেছনের মাঠগার্ড, এই তো পেছনের মাঠগার্ড, হ্যাঁ। তারপর আছে আপনার ব্যাকলাইট, ব্যাকলাইটটা জ্বালে দেখা দিচ্ছি আমি, এই তো ব্যাকলাইট, ঠিক আছে, এটা হলো ব্যাকলাইট গেল। তারপর নেক্সট যেটা আছে ব্যাক শেপটা, তো ব্যাক শেপটা হলো এই জিনিসটা, ব্যাক শেপ, এই তো দেখেন এটা হলো ব্যাক শেপটা গেল। তারপর সিট কমপ্লিট, এই তো সিট, হ্যাঁ। তারপর আছে হচ্ছে সাইড কাভার, এই তো সাইড কাভার ফাইবারের, ফুল বাইক কালার, এই তো ফুল বাইক কালার, রিমটা হোয়াইট কালার, এই তো দুই রিমে হোয়াইট কালার, হ্যাঁ। তারপর আছে হলো আপনার ট্যাঙ্কি, এই যে ট্যাঙ্কি, যে ট্যাঙ্কিটা চাইছিল রিকন্ডিশন, সেই ট্যাঙ্কিটা এটা, এই তো ট্যাঙ্কিটা পুরো কালার করে যেটুকু সমস্যা আছে সমস্যা সমাধান করে দেওয়া আছে। তারপর আছে হলো পেছনের টায়ার, এই তো পেছনের টায়ার বেরুলা, পেছনের টায়ার, হ্যাঁ। তো এই টোটাল যে মডিফাইয়ের কথাগুলো বললাম, এই মডিফাইয়ের আইটেমগুলোর টোটাল বিল আসছে হইলো বত্রিশ হাজার চারশো টাকা টোটাল। আর এর মধ্যে মিটার তো গ্রিপ আছে, গ্রিপটা ধরা হয় নাই, সুইচ চাপ আছে, এগুলোতে আমরা পরে যাচ্ছি। তো এটা হলো মডিফাইয়ের সাইডে গেল। তারপর আসি আমরা যে বাইকের ইন্টারনাল কি কি সমস্যা আছে। বাইকের ইন্টারনাল সমস্যার মধ্যে আছে হইলো সামনের সকাপের যে রডটা আছে, এই রডটা আছে চেঞ্জ করা হয়েছে পুরোটা। তারপর ওয়েল সেল, সকাপের ওয়েল সেলগুলো চেঞ্জ করা আছে, হাইড্রোলিকের চেম্বার, এই তো চেম্বার চেঞ্জ করা আছে। তারপর আপনার ড্রাম স্লিপ করা আছে, পেছনের ড্রাম লেদে থেকে স্লিপ করা আছে। তারপর আছে হলো বিয়ারিং, ব্রেক শু, এগুলো সব কিছু চাকার ভিতরে লাগানো আছে, হ্যাঁ। তারপর চেন সেট, চেন সেট এখানে দিয়ে দেওয়া আছে, এই তো দেখেন। তারপর যেটা আছে এখানে চেন সেটের পরে oil seal, engine oil seal, engine oil সেলগুলো change করা আছে। কেবল সেট, এটা দেখেন, এই তো নতুন কেবল সেট, পুরো কেবল সেটই সব কটা চেঞ্জ করা আছে, হ্যাঁ। তারপরে যে জিনিসটা আছে এখানে প্ল্যাগ, প্ল্যাগ নতুন প্ল্যাগ লাগাই দেওয়া আছে, সুইচ চাপ, এই তো সুইচ চাপ দেওয়া আছে। হ্যাঁ, তারপর লিভার সেট, এই তো লিভার সেট, লিভার সেটটা গেল। তারপর ব্যাটারি, ব্যাটারি নতুন দেওয়া আছে, মেইন সুইচ নতুন দেওয়া আছে। তারপর সেলফের কন্ট্যাক্ট দেওয়া আছে, সেলফের মোটর, সেলফের কন্ট্যাক্ট ভিতরে দেওয়া আছে এই পাশে, আর মোটর দুইটাই দেওয়া আছে এখানে। আচ্ছা, এটা গেল বাইকের ইন্টারনাল। এখন ইঞ্জিনের পার্টস সম্পর্কে আমি এখন বলবো, ইঞ্জিনের যে জিনিসগুলো লাগছে। তো ইঞ্জিনে লাগছে হলো রিং পিস্টন, রিং পিস্টন করা আছে, ইঞ্জিনের ভালভ, ইঞ্জিন ওয়েল সেল, ইঞ্জিনের গ্যাসকিট, যে জিনিসগুলো এগুলো সব কিছু আমি আপনাদেরকে দেখাই দিছি। আবার আবারও আপনারা দেখেন এখানে কি কি প্রোডাক্ট আছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো engine valve, R C C tension rubber, তারপর আপনার হচ্ছে ring oil seal, cam set, rocker, chain cover, তারপর চেন কাভারটা এই যেখানে আছে, এই যে চেন কাভার, তারপর ক্লাচ প্লেট, প্রেসার প্লেট, তারপর আছে হলো ক্যালিপার্স, এই যে হাইড্রোলিকের ক্যালিপার্স, হ্যাঁ, সেলফের রোটার, হ্যাঁ সেলফের রোটার, তারপর হলো আপনার লেদের বিল আছে, ব্যাটারির কেস আছে, লেদের বিল, ব্যাটারি কেস, ব্যাটারি কেসটা বানাতে হয়নি মনে হয়, এটার টাকাটা রিটার্ন হবে। আর হলো চেন সেট বেশি সম্ভব লাগানো হয় নাই, চেন সেটের টাকাটা রিটার্ন পাবে, ঠিক আছে। তারপর ব্যাটারি কেস, ইঞ্জিনের মজুরি আছে, ওয়ারিং আছে। তো এগুলো সব কিছু মিলে আছে এখানে আপনার হলো দশ হাজার আটশো সত্তর টাকা এই ইঞ্জিনের বিলের সাইডে লাগছে দশ হাজার আটশো সত্তর। এর মধ্যে থেকে কয়েকটা আইটেম হয়তো বাদ যাবে, যেরকম এখানে বাদ যাওয়ার মধ্যে আছে সেলফের, এখানে শুধু বাদ যাবে হলো চেন সেটটা বাদ যাবে। তো এখানে ইন্টারনালের ইন্টারনালের যেই জিনিসগুলো আছে এর মধ্যে বাদ, ইন্টারনালের মধ্যে থেকে শুধু একটা বাদ যাবে, চেন সেটটা বাদ যাবে, তাছাড়া সব কিছুই এই বাইকের লাগাই গেছে এখানে। তো এখানে আরও লেখা নাই, যেটা হলো কি কার্ডটা, এই কি কার্ডটা কিন্তু চেঞ্জ করা আছে। তো কিছু জিনিস অ্যাড হয়েছে এর মধ্যে, আবার কিছু কিছু জিনিস আবার ই করা হয়েছে, মানে যেগুলো লাগে নাই ওগুলা বাদ দেওয়া হয়েছে, আবার কিছু কিছু জিনিস নতুন করে অ্যাড হয়েছে এই বাইকে। তো এটার ডিটেলটা দেখতে পারলেন। তো এখানে আমি টোটাল আপনাদেরকে বিলটা বলে দিচ্ছি। তো এখানে টোটাল আসতেছে হচ্ছে বত্রিশ হাজার, তারপর আছে হচ্ছে ইন্টারনালে চোদ্দো হাজার, আর এদিকে আছে হইল দশ হাজার। টোটাল প্রায় আটান্ন হাজার টাকা মতন খরচ হয়েছে এটাতে পুরা বাইকটা রেডি করতে। তো সব কিছু ডিটেল একদম ওপেন করে বাইকটা আমি দেখাই দিলাম আপনাদেরকে। তো এখন বাইকটা একটু চালাও দেখাই দিতেছি আপনাদেরকে। তুষার কয়, এই যে এখন চালাই দেখাই দিচ্ছি আপনার গাড়ি, ঠিক আছে? দেখেন এই তো দেখেন প্রচুর জ্যাম। এই তো চলে আসলো। ব্রেকটা ঠিক আছে সামনে পিছনে? ওকে। এই যে ভাই এসে পরিবহনে আপনার গাড়ি চলে আসছে, ঠিক আছে, একদম ফ্রেশ অবস্থায় দিলাম। সামনের মাঠঘাট থেকে আস্তে আস্তে দেখেন, ঠিক আছে, সুইচ চাপ, সিগন্যাল, মিটার, হ্যাঁ সব কিছু ঠিকভাবে দেখে নেন। এই যে সিট, পিছনের মাঠঘাট, ব্যাকলাইট, এই যে সাইড কভার, এই দেখেন সাইড কভার, হ্যাঁ সব কিছু অক্ষত অবস্থায় পাঠিয়ে দিলাম। এখন যদি কুরিয়ারে যাওয়ার সময় কোনো সমস্যা হয় সেটা দায়ভার আমার না, আমারটা আমি বুঝাই দিলাম, বাদ বাকি দায়ভার সব আপনার, ঠিক আছে? ধন্যবাদ। এই যে আরেকবার স্টার্ট দিয়ে দেখে দিলাম, ঠিক আছে, এই যে গাড়ি স্টার্টে আছে, ওকে, একবারে কমপ্লিট। আর এর মধ্যে আপনার মালগুলো সব আছে, ট্যাঙ্কি থেকে শুরু করে সব কিছু যা খোলা পড়ছে আপনার গাড়ির, ডিজিটাল নাম্বার প্লেটও এর ভিতরেই আছে। এর মধ্যে দিছো?
জি ভাইয়া।
এর মধ্যে আছে ডিজিটাল নাম্বার প্লেট, ঠিক আছে। লুকিং গ্লাসটা দিছো টেবিলের উপর থেকে? হ্যাঁ শিওর তো? হ্যাঁ সব কিছুই এর মধ্যে আছে,
সিরিয়াল মিরিয়াল সব কিছু এর।
হ্যাঁ সব কিছুই এর মধ্যে দিছে। ওকে, এই যে কমপ্লিট দেখেন।